আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু, আমি ফারদুল ইসলাম। তো ভাই, এই গাড়িটি অনেক ভাই দেখছেন, এটা হচ্ছে 2005 মডেল, 5 ডোর হাফ সিলিং, 15 সিরিয়াল, 11-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটি হালকা টাচ আপের কাজ ছিল, তো আমি যেভাবে প্রপারলি রেডি করতে চাচ্ছিলাম, তো মোটামুটি প্রপারলি করা হয় নাই। তো যে ভাই গাড়িটি নিচ্ছে তার মন মতো গাড়িটি রেডি করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ গাড়িটির পেমেন্ট কমপ্লিট, আমরা কালকে ইনশাল্লাহ গাড়িটি ডেলিভারি দিব। তো আমি আমার কাস্টমারদের জানানোর জন্য বলা হচ্ছে যে আমার কাছে আপাতত এই মুহূর্তে একটা হাইজ আছে, ওটা হচ্ছে 2011 মডেল, 19 সিরিয়াল, 2017 রেজিস্ট্রেশন, 5 ডোর হাফ সিলিং গাড়ি। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান, আমরা একদম শোরুম কন্ডিশন করে দিতে পারবো, আমার মন মতো করে রেডি করে দিতে পারবো। তো এই গাড়িটি যদি কোনো ভাই 11 গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন অবশ্যই ফোন দিবেন। আর যারা আমার ইউটিউব টয়োটা রাশ 2006 মডেল, এই গাড়িটি বিক্রয় করা হবে, এটার দাম পড়বে 13.5 লাখ টাকা আলোচনা সাপেক্ষে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।